আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মাসুম ভাই, কি খবর আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা দেখলে আমার খুশি লাগে, কারণ আপনার কাছে অনেক ভালো ভালো কবুতর থাকে। আজকে কি কবুতর নিয়ে আসছেন?
ভাই আজকে অনেক কবুতর আনিছি, আজকে 128 আনিছি, ওমান কবুতর আনিছি, 35 কবুতর আছে, খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল আছে, তুলা আছে ভাই, অনেক সুন্দর সুন্দর ভালো মানের কবুতর আছে, বাচ্চা কাচ্চা আছে, ভিউয়ার্স সাহারানপুরি কবুতরও আছে। দেখেন আগে ভাই একটু দেখান, এই কার্টুন গুলো আগে দেখান, এই যে এই সাইডে দেখান পুরো লক হয়ে গেছে অলরেডি, সব জায়গা পুরো লক করে ফেলেছি।
সব কার্টুন ভরা কবুতর?
ভিউয়ার্স কথা না বাড়াই আপনারা ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রতিনিয়ত ইনশাল্লাহ ভিডিও দেখবেন আমার। আর কথা না বাড়ায় ভিডিও শুরু করে দিই। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, আগে দেখেন যারা নখের উপরে দাঁড়ানো এক বিঘেতের কবুতর চাচ্ছেন, যারা এক বিঘেত এবং সৌন্দর্যর একটা মহড়া, মানে যা টেডি জগতের একটা যারে বলে মানে স্ট্যান্ডিং কোয়ালিটি ফুল 128 কবুতর, যারা চাচ্ছেন টপ কোয়ালিটির 128, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে 10,000 টাকা। ভিউয়ার্স চাওয়া দাম 10,000। যদি কোনো ভিউয়ার্স নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ অল ইন্ডিয়া সহ যে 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 জায়গায় ইনশাল্লাহ চান, এদিকে বঙ্গা, তারপরে কলকাতা, যে যে জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি পসিবল আছে ডেলিভারি করে দেওয়া যাবে। ভিউয়ার্স কথা না বাড়াই আপনারা যারা ভিডিওটা দেখবেন সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স আগে কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স এই দেখেন এই দুইটা টেডি 128, যারা টপ কোয়ালিটির ওস্তাদের ঘরে টেডি 128 চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। পেয়ারটা সাইডে দিয়ে দেখায়, ধরা যাচ্ছে না। ভিউয়ার্স এই দেখেন এই একবার কবুতর দেখেন ফুল ব্যান্ড হয়ে দাঁড়াবে, ওস্তাদের ঘরে রিং দেওয়া রয়েছে পাই ভাই, আগে দেখেন ওস্তাদের ঘরের ট্যাগ দিয়া ওস্তাদের নাম্বার দেওয়া রয়েছে। টেডি 128, যারা এই পেয়ারটা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স অনলি 5,000 টাকা দাম পড়বে, ফিক্সড 5,000 টাকা। যারা এই পেয়ারটা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার আর এক পেয়ার দেখেন টপ কোয়ালিটির 128 সোপ দেখেন আগে, বডিতে কালারফুল কবুতর, যারা সৌন্দর্যময় কবুতর খুঁজতেছেন ব্রিডার রাখবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করুন। পেয়ারটা সাইডে দিয়ে দেখেন। ভিউয়ার্স দেখেন পেয়ারটাকে সাইডে দিছি, দেখেন ভিউয়ার্স যারা টপ কোয়ালিটির 128 চান তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি 10,000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন 41 নাম্বার টেডি, যারা টপ কোয়ালিটির 41 নাম্বার টেডি খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 4,000 টাকা, দাম চাচ্ছি 4,000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারের ওরা গ্যারান্টি দিয়ে দেবো বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ। এই কবুতর পেয়ার যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে, আর যোগাযোগ করলে ইনশাল্লাহ কম রাখবো।
ভিউয়ার্স এই দেখেন আরেক পেয়ার কবুতর দেখেন, 41 নাম্বার টেডি। যারা টপ কোয়ালিটির 41 নাম্বার টেডি খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 4000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নেন, যদি দুই পেয়ার 41 নাম্বার টেডি নেন একসাথে ইনশাল্লাহ কম বেশি করে দেবো। যদি কোনো ভিউয়ার্স এই পেয়ারটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এই একটা সালেটি কামাকার, যারা সালেটি কবুতর খুঁজতেছেন, সালেটি রেড আইস সালেটি, তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স ফিমেলটা সাইডে দিয়ে দেখাই। ভিউয়ার্স এই দেখেন এই যে সালেটি ফিমেলটা সাইডে দিছি, যারা টপ কোয়ালিটির সালেটি কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই সালেটি ফিমেলটার দাম চাচ্ছি অনলি 3000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কম বেশি রাখা যাবে। ভিউয়ার্স এই দেখেন এই যে এই আর এক পেয়ার কবুতর দেখেন, টপ কোয়ালিটির কবুতর। যারা ওমান নর জনসিনা মাদি চাচ্ছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে অনলি 3000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছাই দেওয়া যাবে। 3000 টাকা চাওয়া দাম। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার কবুতর আগে বলে নি, যারা ওস্তাদের ঘরের কবুতর নিতে চান তারা ইনশাল্লাহ এই পেয়ারটা নিবেন। এটা ওস্তাদ পাবেল ভাইয়ের কবুতর, যারা পাবেল ভাইয়ের কবুতর নিতে চান ইনশাল্লাহ তার টুর্নামেন্টে স্কোয়ার করা কবুতর 11 ঘন্টা প্লাস উড়ানো আছে। ইনশাল্লাহ যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেশের যে কোনো প্রান্তে পৌঁছাই দেওয়া যাবে। ভিউয়ার্স দেখেন কোয়ালিটি দেখেন আগে, এইসব মালে সবসময় রেট একটু বেশিই পড়বে। যারা টপ কোয়ালিটির রেজাল্ট করা কবুতর নিতে চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে 5000 টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কম বেশি রাখবো। ভিউয়ার্স এই দেখেন এই যে উস্তাদের ঘরের ট্যাগ দিয়া কবুতর, যারা পাবেল ভাইয়ের ঘরের রেজাল্ট করা কবুতর মাস্টার পেয়ার কবুতর গুলার থেকে কবুতর নিতে চান তারা ইনশাল্লাহ এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এখানে আছে তার ঘরের ভুসাল মাদি এবং খুলনার ঐতিহ্যবাহী তোলা জেনারেশন দিয়ে এবং গলায় লাল দিয়ে করা একটা নর। যারা এই নটটা আর এই মাদিটা সেটিং পেয়ার, এগুলা বাচ্চা কাচ্চা করানোর শুধুমাত্র যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন যে টপ কোয়ালিটির কবুতর লাগবে উড়াবেন, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে অনলি 3000 টাকা, ফিক্স 3000 টাকা দাম চাওয়া হচ্ছে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন দুইটা পাট্টিওয়ালা কবুতর, যারা টপ কোয়ালিটির পাট্টিওয়ালা কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে যোগাযোগ করবেন। এই পাট্টিওয়ালা পেয়ারটা সাইডে দিয়ে দেখাই। দেখেন ভিউয়ার্স এই যে এক পেয়ার পাট্টিওয়ালা কবুতর, যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3000 টাকা চাওয়া দাম। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন একটা সিঙ্গেল ফিমেল কবুতর, যারা টপ কোয়ালিটির 128-এর ফিমেল চাচ্ছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই ফিমেলটার জন্য 2000 টাকা দাম পড়বে। ভিউয়ার্স যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স এই দেখেন দুইটা কবুতর দেখেন, এই জায়গাতে ছেড়ে দিলেও বাড়ি চলে যাবে, কোনো বিষয় না। হাই প্লেয়ার কবুতরে ভ্যানিশে যাবে, কবুতর বাড়ির পরে ধরবে। এই দুইটা টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর, যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এক পেয়ার কামাগার কবুতর যারা ব্রিডার হিসাবে নিবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, 2000 টাকা দাম পড়বে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন গলায় লাল নর, চোখ হলুদ মাদি, যারা টপ কোয়ালিটির পেয়ারিং করা কবুতর নেবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 2000 টাকা। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, আগে মহীশূর কবুতর যারা নিতে চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই এক পেয়ার মহীশূর কবুতর যারা টপ কোয়ালিটির মহীশূর কবুতর নিবেন তারা যোগাযোগ করবেন, যেমন বাজি তেমন ওরা এই কবুতরের।
দাম কেমন চাচ্ছেন এটা?
ভাই এই পেয়ারের দাম কত কি হইলে বলেন, আপনি বলেন যে ছাড় দিয়ে স্টুডেন্টের অফারে এই পেয়ার কত দিচ্ছেন?
আপনি দিয়ে দেন, ছাড় দিয়ে দেন।
জান ভাই 1800 টাকা দিয়ে দিলাম দাম।
আলহামদুলিল্লাহ।
ভিউয়ার্স এই দেখেন এই একটা খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল এক পেয়ার কবুতর, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলি 1500 টাকা। ডিম বাচ্চা রানিং, যারা নিতে চান 1500 টাকায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটির চীনা চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। চীনা মানেই হলো বাংলাদেশের বুকে রেজাল্ট করার মতো কবুতর, উস্তাদের ট্যাগ দিয়া কবুতর। যারা এই চীনা পেয়ার নেবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অনলি 5000 টাকা চাওয়া দাম। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, কাগজি কবুতর, যারা টপ কোয়ালিটির কাগজি খুঁজতেছেন এগুলা যেমন ওরা তেমন বাজির কবুতর, যারা নিতে চান এই পেয়ারটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলি 2000 টাকা চাওয়া দাম। যদি কোনো ভিউয়ার্স 2-3 পেয়ার একসাথে নেয় ইনশাল্লাহ কম রাখবো। ভাই এই দেখেন এই এক পেয়ার খুলনার ঐতিহ্য, যার কথা না বললেই নাই, খুলনার ঐতিহ্যবাহী তোলা কবুতর, যারা টপ কোয়ালিটির তোলা কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে। এই কবুতরের ইনশাল্লাহ 8-9 ঘন্টা ওরা রেকর্ড আছে বাচ্চা কাচ্চার, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স অনলি দাম চাচ্ছি 2500 টাকা, ফিক্সড প্রাইস 2500 টাকা। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন, কান্টিওয়ালা টেডি, যারা টপ কোয়ালিটির কান্টিওয়ালা ব্রিডের টেডি কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন আগে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। যারা ভিডিও ভালো লাগবে, কবুতর কোয়ালিটি ফুল হবে, তারা ইনশাল্লাহ মাশাআল্লাহ লিখে যাবেন এই ভিডিওটাই। যারা এই পেয়ারটা কবুতর দেখতেছেন তারা ইনশাল্লাহ টপ কোয়ালিটির কবুতরের জন্যই আমার কাছে যোগাযোগ করবেন এবং ওরা কবুতর হিসাবে এই পেয়ারটা নিতে পারেন নিঃসন্দেহে। অনলি দাম পড়বে 4000 টাকা। এটা দেখাও, আগে দেখাও, চোখ দেখাও ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির ফিরোজপুরি কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই জোড়ার জন্য যোগাযোগ করবেন। ভিউয়ার্স এক পেয়ার ফিরোজপুরি কবুতর টপ কোয়ালিটির যারা নিতে চান যোগাযোগ করবেন, সাইডে দিয়ে দেখাই। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার ফিরোজপুরি কবুতর, যারা টপ কোয়ালিটির ফিরোজপুরি খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অনলি 5000 টাকা দাম পড়বে। পেয়ারটা সাইডে দিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন যারা কোয়ালিটি ফুল কবুতর চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য।
ভিউয়ার্স, ডিম বাচ্চা রানিং আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। একটা কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটি 35 খুঁজতেছেন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে পেয়ারটা নেবেন। 3000 টাকা দাম চাচ্ছি। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটির গোল্ডেন চাচ্ছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। পেয়ারটা সাইডে দিয়ে দেখাই গোল্ডেন পেয়ারটা। এক পেয়ার গোল্ডেন দেখেন, টপ কোয়ালিটির গোল্ডেন, যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। পেয়ারটা সাইডে দিয়ে দেখাইছি ভিউয়ার্স, যারা এই পেয়ারটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারের দাম পড়বে অনলি 2000 টাকা, ফিক্সড প্রাইস 2000 টাকা। ভিউয়ার্স, এই দেখেন আর এক পেয়ার কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটির ভিতরে কবুতর নেবেন ওমান কবুতর, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন, নরমালি ইনশাল্লাহ টপ কোয়ালিটির কবুতর, যারা নিতে চান এই পেয়ারটা অনলি দাম চাচ্ছি।
মাদি কি ডিমে আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, মাদিটা ডিমে রয়েছে, নর রে দেখেই ভয় পাচ্ছে এরকম।
খোঁজা মারে।
দেন ভাই কোয়ালিটি ফুল কবুতর, যারা এই পেয়ারটা ধরে নিবেন ইনশাল্লাহ কমে রাখবো, অনলি 3000 টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, এই দেখেন এক পেয়ার গোল্ডেন কবুতর, যারা টপ কোয়ালিটির গোল্ডেন চাচ্ছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য অনলি 2000 টাকা দাম পড়বে, 2000 টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, এই দেখেন একটা ফিরোজপুরি ফিমেল ওমান নর, যারা এই দুইটা কবুতর একসাথে নেবেন অনলি 4000 টাকা দাম চাচ্ছি। এই ফিরোজপুরি মাদিটারই দাম বেশি। ভিউয়ার্স, যারা নিতে চান দুইটা একসাথে নিলে ইনশাল্লাহ কম বেশি করবো। ভিউয়ার্স, এই যে কবুতর গুলো দেখালাম টপ টপ কোয়ালিটির কবুতর। ভিউয়ার্স, যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন, আর একটা কথা মনে রাখবেন, ভালো কবুতর সহজে কম দামে হয় না। এই জন্য যারা অ্যাকুরেট নিতে চান, যে কামাগার অ্যাকুরেট থাকবে, গোল্ডেন অ্যাকুরেট থাকবে, আলিওয়ালা 35 অ্যাকুরেট থাকবে, যেটা যা অ্যাকুরেট রাখতে চান, টেডি টপ কোয়ালিটির অ্যাকুরেট ইনশাল্লাহ। ভাই কন যে অমুকে কম দাম দিচ্ছে, অমুকে কম দাম দিচ্ছে, ওইটা ভাই কথা না। কথা হচ্ছে ভালো জিনিস নিতে গেলে দাম একটু বেশি পড়বেই। ভিউয়ার, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনো পর্যন্ত টাকা পাঠাইতে ভয় পান, আপনারা কখনোই বোনের ভুলে নক দিবেন না ভিউয়ার্স। আর সবাই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার নাম মাসুম বিল্লাহ, আমার ফোন নাম্বার 01404370961, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।